কালো মেয়ে এনে দিয়ে মা আমার সাথে দু নম্বরই করলো। মা আমার সাথে কালো মেয়ে বিয়ে করে বিয়ে দিয়ে আমার লাইফটা শেষ করে দিল মা আমার। এই কালী শোন, আমাদের তো এক সপ্তাহ বিয়ে হয়েছে, তোকে কি আমি কিছু করেছি? হ্যাঁ, তাই তুই ওই ঘরে গিয়ে শো, যে ঘরটা করেছি ওই ঘরে গিয়ে শো যা, ঠিক আছে? বালিশ নিয়ে ওই ঘরে চলে আ, ওই ঘরে চলে আ, আমি এই ঘরে শুয়ে একা। আর যদি মা যদি জানতে পারে না এই কথা, তাহলে তোরা আমি কিন্তু পর নেক্সট দিন কল পালা শুতে হবে তো, ঠিক আছে?
আমার কি দোষ বলো তো? মা আমাকে দেখে শুনে নিয়ে এসেছে। তুমি তখন বললে না কেন যে আমাকে বিয়ে করবে না? তাহলে আমার জীবনটাকে এইভাবে কেন নষ্ট করলে তুমি?
আমি কি বুঝতে পেরেছি তুই? আমি তো মাকে আমি বিশ্বাস করেছিলাম যে মা আমি যে কালি মেয়ে এনে দেবে, আমি আমার ফর্সা মেয়ে পছন্দ। তুই যা ঘরে গিয়ে শো যা।
কালো বলে কি মানুষ না?
আমার পছন্দ নয়, ফর্সা মেয়ে ছাড়া আমি বিয়ে করবো না, আমার ভালো লাগে না। তুই যা ওই ঘরে গিয়ে শো যা, তোর ওই ঘরে শুয়েছি। আর যদি নেক্সট দিন মা যদি জানতে পারে তোর অবস্থা কিন্তু হাল আমি খারাপ করে দেবো। যা ঘর শুধু দিয়েছি তোর একদম ওই কল পাড়ি গিয়ে শুবি। কালী মেয়ের বিয়ে করে মাই আমার লাইফটা শেষ করে দিল একদম।
বৌমা, আমার এত খারাপ লাগছে বৌমা, আমি তো তোমাকে দেখে শুনে নিয়ে এসেছি, আজকে আমার ছেলে তোমাকে খাটের জায়গায় দিচ্ছে না, আমার সত্যি খুব খারাপ লাগছে বৌমা।
মা, আপনি
হ্যাঁ
আপনি ঘুমাননি এখনো?
তুমি, আমার খুব খারাপ লাগছে বৌমা, তুমি এখানে শুয়ে আছো, আমার ছেলেটা তোমাকে জায়গা দেয়নি।
হুম।
বৌমা আমার খুব খারাপ লাগছে তোমাকে এইভাবে দেখে যে আমার ছেলে খাটে তোমাকে পাশে জায়গা দিচ্ছে না, আমার খুব খারাপ লাগছে বৌমা।
মা, আপনি আপনার ছেলেকে বলেননি আমি এত কালো?
বলেছি তো, কিন্তু তুমি যে এতটা কালো ও সেটা বুঝতে পারেনি জানো তো বৌমা। ও কালো মেয়ে পছন্দই করে না। কি করবো বলো তো বৌমা, আমি কিছু ভেবে পাচ্ছি না।
তাহলে আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেল মা, বলো।
না, তোমার জীবন কেন নষ্ট? আমি তো তোমাকে দেখে শুনে নিয়ে এসেছি, আমি তোমার জীবন নষ্ট করেছি, আর আমিই তোমার জীবন ঠিক করে দেবো। কালকে সকালটা হোক, আমি এর কিছু বিহিত করবো।
ও আমাকে ডাইরেক্ট বলে দিয়েছে মা, ও কালো মেয়ে একদম পছন্দ করে না, পরিষ্কার মেয়ে পছন্দ করে। মা, কালো মেয়েদের খারাপ কি মা?
ঠিক আছে, আমি আমি তুমি কালো বলে তো অপছন্দ করছে। কালকে আমি তোমাকে যেখানে নিয়ে যাব, এখন অনেক রকম পদ্ধতি বেরিয়েছে, এখন অনেক কালো মেয়ে ফর্সা হয়ে যাচ্ছে। তুমি টেনশন নিও না বৌমা, আমি তো তোমার জীবনটা নষ্ট করেছি, আর আমি তোমার জীবন ফিরিয়ে দেবো। আমি এভাবে তোমাকে দেখতে পাচ্ছি না বৌমা, আমার নিজেরও কষ্ট হচ্ছে যে আজকে বাবু তোমাকে খাটের পাশে জায়গা দিচ্ছে না, তুমি আজকে মেঝেতে এই ঠান্ডার মধ্যে এখানে শুয়ে আছো, আমার খারাপ লাগছে বৌমা। ঠিক আছে, তুমি শো, যা হওয়ার সকালবেলা, ঠিক আছে? আমি নিয়ে যাবো যেখানে, তুমি আমার সাথে যাবে, ঠিক আছে? তুমি শো, শুয়ে পড়ো, চাদরটা গায়ে দিয়ে শুয়ে পড়ো।
শুনছো, তোমার চা
সকালবেলায় কালির মুখ দেখলাম, তোমাকে কে চা আনতে বলো তোমাকে? হ্যাঁ, মা কোথায়? মা কি চাটা আনতে পারলো না? যাও চা খাবো না, যাও তুমি যাও, মাকে বলো পাঠাতে। আজকে আমার দিনটাই খারাপ যাবে সকালবেলা এসে।
নাও না, যখন চাটা নিয়ে এসেছি।
তুমি মাকে বলো যাও মা, আমি চা খাবো না চা, আমার দিন।
কি হলো বাবু?
মা তুমি চাটা নিয়ে আসতে পারো না সকাল সকাল? তুমি এই কালির মুখ দেখালে আমার সকাল সকালে।
বাবু তুই সবসময় ওকে কেন অপমান করিস?
মা মা আমার ওকে পছন্দ না মা।
আমিই তো দেখে শুনে নিয়ে এসেছি বাবু।
আমি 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 তোমাকে, তুমি জানো আমি ফর্সা মেয়ে ছাড়া আমি বিয়েই করতাম না। তুমি সেই কালো মেয়ে আমাকে জুটিয়ে তুমি আমার লাইফটা শেষ করেছো মা। এই কালীকে হাঁটাও
তো অপমান করিস কেন তুই ওকে? তো চাটার মধ্যে কি কালো ঢুকে গেছে নাকি?
মা, আমার তোকে পছন্দই না।
চলো বৌমা।
তুমি চাটা তুমি নিয়ে আসো যাও। সকালবেলায় দিনটা মুখটাই নষ্ট করে দিলাম
বাবু শোন, ও কালো বলে তোকে চা দিতে আসলো, তুই তো চা আর খেলি না।
আমার।
আমি আর নতুন করে চা আমি আর বসাবো না। তুই চা খেতে হয় তুমি বাইরে যাও, গিয়ে দোকান থেকে চা খেয়ে আসো বাবু, ঠিক আছে?
মা না, তুমি একটু করে দাও না চাটা মা।
এখন আমার টাইম নেই বাবু, টাইম নেই আমার।
মা আমি একটা কথা বলবো, তুমি ওই কালো মেয়েকে আমাকে ছেড়ে দাও মা, আমার পছন্দ না মা।
বলো।
তুমি আমাকে বারবার কেন বিরক্ত করছো তুমি বলো মা?
ঠিক আছে, আমি তো দেখে শুনে ওই মেয়েটাকে নিয়ে এসেছিলাম, তাই ওই মেয়েটাকে তুই অসম্মান করতে পারিস বাবু, কিন্তু আমি অসম্মান করতে পারি না। কেন জানিস তো, ও একটা মেয়ে, ও যে রাতে না শুয়ে শুয়ে কাঁদে রে, তুই যখন এখানে ওকে জায়গা দিস না, ও যখন ওই ঘরে একা একা ওই ঠান্ডার মধ্যে মেঝেতে একটা কার্পেট পেতে শুয়ে থাকে না, আমার কষ্ট লাগে, আমার কষ্ট লাগে। যেহেতু আমি ওকে নিয়ে এসেছি, তাই আমি বলবো তোরা সংসার করতে হবে না ওর সাথে। আমি বলছি না তুই ওর সংসার কর, তোর সংসার করতে হবে না। আমি এই খুনি আমি ওকে ওর বাপের বাড়ি দিয়ে আসতে যাচ্ছি।
ও কি আমার কি ভালো মা, হ্যাঁ আমার কি ভালো মা, আমার দিয়েছো মা তুমি আমার মা কি ভালো আমার মা।
হ্যাঁ হ্যাঁ, তুই আনন্দ কর। হ্যাঁ, আমি ওকে এক্ষুনি দিয়ে আসবো, ঠিক আছে? আর তুই চাটা বাইরে গিয়ে খেয়ে আয়, আমি ওকে রেডি করে নিয়ে চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে মা, যাও। আমার মা কি ভালো।
বৌমা, এখানে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ মা। হ্যাঁ।
শোনো, আমি ছেলেকে বলে দিয়েছি ও বাইরে চা খেয়ে নেবে।
কেন মা, আপনি একটু চা করে দিন না, খেয়ে নিই।
না, আমি আর ওকে চা বানিয়ে দেবো না। যেহেতু তোমাকে অপমান করে তোমার হাতের চাটা খাইনি, তুমি কি ভেবেছো ও আমার পেটের সন্তান বলে ওকে সবসময় আমি মাথায় নিয়ে রাখবো? তুমি পরের মেয়ে বলে ও দুধ চাই করছে, আমিও তোমাকে দুধ চাই করবো? সেরকম শাশুড়ি আমি নই তোমার, ঠিক আছে? ওকে বলে দিয়েছি ও বাইরে গিয়ে চা খেয়ে নেবে। আর শোনো, তোমার জীবনটা যখন আমি নষ্ট করেছি, তো আমি রাত্রে শুয়ে শুয়ে আমি একটা বুদ্ধি করেছি যে তোমার জীবনটা আমি আবার নতুন করে সাজিয়ে দেবো বৌমা। তবে তোমাকে আমার কথা মতো চলতে হবে। আমাকে বিশ্বাস করো তো?
হ্যাঁ মা।
হ্যাঁ,
কি করতে হবে আমাকে?
এখন তুমি একটু রেডি হয়ে নাও, শাড়িটা চেঞ্জ করে রেডি হয়ে নাও। আমি তোমাকে নিয়ে একটু বেরোবো। প্রথমত যাবো আমি পার্লারে, তারপরে যেটা বলবো তুমি সেই অনুযায়ী আমার কথা মতো চলবে, ঠিক আছে? শোনো, ঠিক আছে, যাও চেঞ্জ করে নাও গিয়ে।
ঠিক আছে।
ফোন নাম্বারটা কি পাওয়া যাবে?
আরে মশাই, আপনাকে তখন থেকে দেখছি, কালকে থেকে আমার পেছন ধরেছেন কেন বলুন তো?
তোমাকে না আমার খুব সুন্দর ভালো লেগেছে, তার ফলে তোমার ফোন নাম্বারটা আমি চেয়েছি। পাওয়া যাবে ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার কি করবে আমার ফোন নাম্বারটা নিয়ে?
আরে একটু বন্ধুত্ব কথা কথা বলো, বন্ধু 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 করবো, আর কি আছে।
ঠিক আছে, আপনার নাম্বারটা দিন, আমি নিয়ে নিচ্ছি।
9126 9462।
9126 9। ঠিক আছে, আমি আপনাকে ফোন দেবো।
তাহলে অপেক্ষা রইলাম। হ্যাঁ, বাই। ও অনেকক্ষণ দাঁড়িয়েছে
হ্যাঁ, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি।
তো, তুমি তো আমাকে এখানেই আসতে পারলা
আর হট করে আমাকে রমা বললে, আমি রমা না, আমার নাম মায়া। রমা বলে কেউ আছে নাকি তোমার?
না। না না, ঠিক আছে, দাঁড়া ফোন করে আসি। এক সেকেন্ড।
ঠিক আছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ রমা, বলছি তোমার কাছে আমি একটা জিনিস চাবো, তুমি দেবে তো? বলো, তুমি আগে বলো। বলছি তুমি আমাকে ডিভোর্স দাও না গো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কী বলবো তাহলে তুমি ডিভোর্স দিচ্ছ আমাকে? ঠিক আছে।
কি হয়ে গেছে কথা বলা? এক মাস ধরে তো কথা বলছি। তা তোমার বিয়ের সিদ্ধান্ত কি নিলে?
দেখো তোমাকে আমি ভালোবেসেছি, তোমাকে আমি বিয়ে করবো।
তাহলে আগামীকাল আমরা তাহলে আমি বাড়ি থেকে চলে আসছি, ঠিক আছে? আমার মা বাবাকে কিন্তু বলা যাবে না, ঠিক আছে?
আচ্ছা তুমি সব গুছিয়ে নিও।
গুছিয়ে নিয়ে চলে আসি কালকে আমাকে, তাহলে আমাকে বিয়ে করতে আপত্তি নেই তো?
না না না, কোনো আপত্তি নেই। ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে, তাহলে এই কথাটাই থাকলো। হ্যাঁ চলো। না না, আমার এমনি দেরি হয়ে গেছে।
আরে চলো, সন্ধ্যা হয়ে গেছে, একটু চা খেতে আবার চলে যাবে, 2 মিনিটের তো ব্যাপার, চলো।
ঠিক আছে।
মা
কি হয়েছে বাবু?
শোনো, কোথায় থাকো তুমি? তোমার এই ডাকতে ডাকতে আমার।
কি হয়েছে বল, বল কি হয়েছে?
ও মা, তাহলে কি সিদ্ধান্ত নিল মা?
কিসের?
ও রমার কি সিদ্ধান্ত নিল তুমি
শোন, আমার তোকে কিছু বলার আছে।
বলো?
রমা ফোন করেছিল আমাকে, রমা ডিভোর্স চাইছে তোর সাথে, ঠিক আছে? তাহলে আমি কাগজপত্র রেডি করেছি, তা তুই সই করে দে। তুই সই করে দিলে আমি রমার কাছে পাঠিয়ে দেবো।
ঠিক আছে মা, আমি এইটাই চেয়েছিলাম মা,
আমি জানি তো তোর মনের কথা, কারণ আমি তো তোকে জন্ম দিয়েছি না, তোকে আমি চিনবো না?
আমি এটাই চেয়েছিলাম। তুমি নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তুই যে এটা মনে মনে চাইছিস অনেক দিন থেকে, সেটা তো আমি জানি ভালো করে। এই যে আমি পুরো রেডি করেই এসেছি, আমি তো বোকা নই না। তুই যে সই এক্ষুনি করে দিবি, কই পেন কোথায় রেখেছিস? পেন কই আছে? হ্যাঁ, পেন বার কর, পেন বার করে সই কর, আমি রমার কাছে পাঠিয়ে দেবো। কে ফোন করেছে আবার? এ তো মেয়ের নাম সেভ করা, আবার কোনো মেয়ের পাল্লায় পড়বি নাকি?
দেখছি দাঁড়াও। না না মা, তোমাকে 10 মিনিট পরে করছি, রাখো।
কেন আমার সামনে কথা বলা যাবে না? বাবু, বাবু, তুই আমাকে সত্যি কথা বলতো, আমি তো মায়া বলে সেভ করা দেখলাম, কে মেয়েটা?
হ্যাঁ মা, মা তোমাকে সে পরে বলবো, আগে গিয়ে তুমি এই ঝামেলাটা মিটুক মা।
শোন বাবু, একটা কথা বলি তোকে, তুই আমার কথাটা শুনলি না আজকে, কালকে তোকে এর জন্য পস্তাতে হবে, আর মার কাছে তোকে একদিন আসতে হবেই হবে, তুই জেনে রাখিস বাবু কথাটা। সই করে দিয়েছিস?
সই করে দিচ্ছি মা, ঠিক
তবে এর জন্য তুই পস্তাবি বাবু, আমি মা তো, মা হয়ে তোকে বললাম, তুই পস্তাবি,
মা, আমার যাকে পছন্দ হয়নি তুমি আমাকে জোর করলে হবে না মা, তুমি যাও এবার।
তুই পস্তাবি বাবু।
তুমি, আমি তো সই করে দিচ্ছি, তুমি এবার দাও, দেখো যাও।
ঠিক আছে, আমি এখন কিচ্ছু বলবো না, তবে একদিন হলে তোকে পস্তাতে হবে, আর এই মায়ের কাছেই তোকে এসে কাঁদতে হবে। কথাটা তোকে বলে দিলাম, আর মিলিয়ে নিস কথাটা বাবু। তুই যে মেয়েটাকে তোকে দিয়েছিলাম, মেয়েটার মর্মটা তুই বুঝলি না শুধু কালো বলে। আজকে তুই ফর্সার পেছনে ছুটছিস না, একদিন তোকে এই ফর্সার জন্য পস্তাতে হবে বাবু।
আমি ফর্সা মেয়ে ছাড়া বিয়েই করবো না মা, তোমাকে বারবারই বলছি কথা। চলো। মা, এই যে দেখো আমি বিয়ে করে নিয়ে এসেছি।
কি হয়েছে? হ্যাঁ দেখলাম তো, কি করব?
মাকে নমস্কার দাও।
আমি পায়ে পায়ে হাত দিতে পারবো না।
না না, আমার নমস্কার লাগবেও না,
মা, ওর নাম মায়া।
সে তো আমি জানি। তোর সেদিন ফোন আসলো, ফোনে আমি তোকে জিজ্ঞেস করলাম,
একটু সরে বসুন তো, বসি।
ওখানে গিয়ে বসো।
আমি এখানেই বসবো, সরে বসো। সত্যি বলো না আমাকে তোমার।
তুমি এখানে বসো না
বাবা, তুমি তো আসতে পারলে না, তুমি ঢুকতে পারলে না, তার আগে তুমি আমাকে বলছো সরে যেতে, তোমাকে বলছি আমি ওখানে বসতে, তুমি আমাকে সরে গিয়ে এখানে বসতে বসবে।
আমি এখানেই বসবো, মাকে সত্যি বলো। এবার তুমি ঠিক করো আমি কোথায় বসবো।
মা, প্লিজ একটু এখানে আসো মা, তুমি আমার লক্ষ্মী মা, তুমি আমার মা একটু বসো এখানে বসো, এখানে বসো। মা তুমি কি খুশি না মা?
আমি এরপরে মনে হয় বাইরেই চলে যাবো বাবু, বুঝেছিস?
না মা, তুমি এখানে বসো।
একটু আর কদিন বাদে মনে হয় এই জায়গাটাতেও আমার জায়গা হবে না।
না মা, তুমি আমার লক্ষ্মী মা না, বসো।
না না ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে, আমি ঠিক আছি, দাঁড়িয়ে আছি। এ তো তুই বিয়ে করে নিয়ে এসেছিস, তোর বউ না?
হ্যাঁ মা, তুমি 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 খুশি না মা?
ঠিক আছে, আমি এলাম। কেন খুশি হব না? আমার বাবুর খুশিতেই তো আমি খুশি, সন্তানের খুশিতে মায়ের খুশি। তুই যাতে খুশি আমি তাতেই খুশি। খুশি হব না তুই খুশি তো বাবু?
আমি তো খুশি মা, খুব।
ব্যাস, তাহলে আমিও খুশি।
আমার লক্ষ্মী মা। আর তুমি মাকে এরকম বলতে হয়? তুমি এই সিটে বসলে তোমার কি হতো? মা কি ভাবলো বলো?
উনি একটু সরে গেলে ওনার কি হতো?
মা কি ভাবলো বলো তো?
সে কি ভাবুক না ভাবুক আমার দেখা দরকার নেই, আমি অত ভাবি না কিছু।
ঠিক আছে যাও, রান্না করে যাও, একটু চা ফা কিছু করে নিয়ে আসো।
আমি চা বা কিছু করতে পারি না, আমি চাটা আমি কোনো রান্না করতে পারি না, তুমি জানো না? ও, তোমাকে তো বলাই হয়নি যে আমি রান্না বান্না কিছু।
তো মোবাইলটা রাখ, মোবাইলটা রাখো। 24 ঘন্টা মোবাইল ঘাটলে ঘাটলে ঘাটে নাকি মোবাইল?
দেখো, এর আগেও যখন আমরা কথা বলেছি, দেখা করতে এসেছি, তখনও কিন্তু ফোনটা আমার হাতেই ছিল। তুমি তো আমাকে বিয়ে করার সময় এত কিছু বলোনি যে তুমি ফোন ঘাঁটতে পারবে না, চা করতে হবে, আমার মাকে উল্টোপাল্টা কথা বলা যাবে না, এত কিছু কিন্তু আমি নিয়ম মেনে করতে পারবো না। তুমি যাও এক কাপ চা করে নিয়ে আসো, আমার খুব মাথা যন্ত্রণা করছে, যাও।
মা জানলে কি আমি যে কোনোদিন আমি এক গ্লাস জল ভরে খাই না, তুমি আমাকে চা করতে বলছো আজকে?
হ্যাঁ হ্যাঁ যাও যাও, তুমি যাও, চাটা করে নিয়ে আসো।
দেখি মাকে বলি তাহলে।
মা, মা চা হয়েছে?
হয়েছে মানে? তুই কি আমাকে চা করতে বলেছিস নাকি?
তোমাকে বললাম চা করো, তাড়াতাড়ি করো একটু চা।
সে তো আমি জানি। কেন, তোর বউ কি চা বানাতে বলেছে তোকে?
হ্যাঁ মা, একটু চা করতে হবে।
আমি তো জানি, আমি চা অলরেডি বসিয়ে দিয়েছি। কিন্তু বাবু, আমি যে মেয়েকে তোকে দিয়েছিলাম মেয়েটা কালো, কিন্তু মেয়েটা খুব সরল, বুঝেছিস? তোকে না বলার আগে তোর মুখের কাছে সব নিয়ে যেত। আর তুই যে বিয়ে করে নিয়ে এসছিস সুন্দর সুন্দর করে, দেখ ঢুকতে না ঢুকতেই তার কিন্তু মানে রূপটা ঠিক দেখিয়ে দিয়েছে। মার জায়গাটা কোথায় মাকে বের করে দিয়ে, তারপর তোকে বললো চা নিয়ে আসতে, বুঝেছিস তো? দাঁড়া, এটুকু দেখার আমার বাকি ছিল, তো আমি আরো দেখবো বাবু। আর দুদিন বাদে আমার জায়গা হবে বাইরে, ঘরের কোথাও আমার জায়গা হবে না। ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি, যা, আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি আমি, যা।
ঠিক আছে মা, তুমি চা করো, চা নিয়ে এসো। মায়া, কি করছো তুমি এখন ফোনে এতক্ষণ? কি কত রাত হয়েছে বলো তো? তুমি কি আজকে আমাদের বিয়ে করলাম, তুমি কি বোঝো না নাকি?
আরে বোঝার অবোঝার কি আছে, তুমি দেখছো না আমি মেসেঞ্জারে সবার সঙ্গে কথা বলছি?
তোমার কত বয়ফ্রেন্ড?
ও বয়ফ্রেন্ড, সেটা আমি বলে বোঝাতে পারবো না, আমার প্রচুর বয়ফ্রেন্ড, তার মধ্যে দিয়ে তুমি একজন, তোমার কাছে ভালো লেগেছে তাই তোমার আমি বউ হয়ে গেছি। এখন আমি এদের সঙ্গে সারা রাত গল্প করবো, এরপর ওরা ভিডিও কল করবে, একজনের সঙ্গে ভিডিও কলে কথা বলে রাখবে, আরো একজন ভিডিও কল করবে। কেন, তোমার কি অসুবিধা আছে?
দেখো মা, আমার এগুলো পছন্দ না, ঠিক আছে?
তোমার পছন্দে আমার আসে যায় না, আমার যেটা পছন্দ সেটা তোমাকে সেইভাবে নিয়ে চলতে হবে। আর তোমার পছন্দ না পছন্দ সেটা কিন্তু আমি চলবো না তোমার কথা মতো।
ঠিক আছে, অনেক রাত হয়েছে, এখন শুয়ে পড়ো।
কে শোবে? আমি এত রাত্রে ঘুমাই না, আমি ভোর 4টের দিকে ঘুমাই আর সকাল 11টা 12:30টার দিকে ঘুম থেকে উঠি।
তা সারা রাত তুমি ফোনে কি করো?
হ্যাঁ এই তো তোমাকে দেখিয়ে দিলাম, এই তো অনলাইন আছি, এই যে সবার সঙ্গে এখন চ্যাটিং করবো।
এত এত বয়ফ্রেন্ড নিয়ে তুমি?
তোমার যদি এখানে অসুবিধা হয়ে যায়, ঘুম না আসে, তুমি পাশের ঘরটা বালিশ নিয়ে শুতে পারো, কোনো অসুবিধা নেই তাতে আমার।
দেখো রমা, আজকে তো মায়া, তোমাকে আমি প্রথম দিন আজকে বিয়ে করে নিয়েছি, তুমি আজকে আমি ওই ঘরে একা একা শোবো তুমি বলো?
হ্যাঁ আমি তো এখন সারা রাত এই লাইট জ্বালানো থাকবে, আমি এখন ভিডিও কলে কথা বলবো, এই যে ভিডিও কলও আসছে, আমি এখন কথা বলবো।
আমি এই ঘরে গিয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ ওই ঘরে যাবো, কোনো অসুবিধা নেই। হাই, হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ আমি একাই আছি,
মায়া, কিন্তু তুমি কথাটা কিন্তু তুমি কি ভুল করলাম মায়া?
আমাকে ডিস্টার্ব করো না রনো, প্লিজ যাও ওই ঘরে।
এই ঘরে গিয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
বিধাতার কি খেলা!
এই দিনটাও আমাকে দেখতে হলো বাবু। আজকে ওই কালো মেয়েটাকে দিনের পর দিন এই জায়গাটায় তুই পাঠিয়ে দিতিস শুতে, নিজের খাটের পাশে মেয়েটাকে একটু জায়গা দিলি না।
উফ
আজকে তুই ফর্সা ফর্সা সুন্দরের পেছনে ছুটতে ছুটতে আজকে তোর কি হলো? সেই সুন্দর পরিষ্কার দেখে মেয়ে বিয়ে করে এনে আজকে তোর সেই খাটে জায়গা নেই। আজকে সেই কালো মেয়ের যেখানে জায়গা ছিল আজকে তোর সেখানে জায়গা বাবু। এটাই হচ্ছে বিধির লেখা।
মা, আমি তোমার কথা না শুনে খুব ভুল করেছি মা, খুব ভুল করেছি মা, তোমার কথা না শুনে মা।
আমার কি বলতো বাবু, এত মানে হাসির মধ্যেও না মানে কষ্ট হচ্ছে, কেন জানিস? তুই আমার সন্তান, তাই সত্যি বলছি বাবু। তবে খুশিও হয়েছি আমি, কেন জানিস? আজকে ওই মেয়েটা পাল্টা তোকে শিখিয়ে দিল যে আজকে কালো মেয়েটার যে যন্ত্রণাটা আজকে তোকে দিয়ে দিয়েছে। তুই ওই মেয়েটার মর্মটা এখন বুঝবি বাবু, কারণ আমি দেখে এনেছিলাম তোকে। আর কিছু বলার নেই, শুয়ে পড়, শুধু দেখতে এলাম। শুয়ে পড়, শুয়ে পড়, আরো কিছু দেখবো, সেই দিনটা দেখার জন্য আমি অপেক্ষায় আছি বাবু। শুয়ে পড়।
মার কথা না শুনে খুব ভুল করেছি। কি করছো তুমি?
ওই ভাত খাবি না দুপুরে রান্না?
না
আচ্ছা তোর বউ যে বিয়ে করে নিয়ে আসলি, 12টা বাজে, এখনো ঘুম থেকে উঠলো না।
এখনো আমি দেখছি মা। তো
আমার দুপুরে সকালে টিফিন করে দুপুরে রান্না হয়ে গেল, আর তোর বউ এখনো ঘুমাচ্ছে। এই নাকি ঘরের বউ?
ঠিক আছে মা। মায়া, এ মায়া, ও তো 12টা বাজে তো।
ও আরে 12টা বাজে, তাতে কি হচ্ছে? আমাকে একটু ঘুমাতে দাও।
আরে 12টা বাজছে, 12টা 20 হয়ে গেছে। ওটো উঠে মার সাথে হাতে হাতে কাজ করো একটু।
কি করবো কি উঠে? আমি কোনো হাতে হাতে কাজ করতে পারবো না। আর তুমি আমার ঘুমটা ডিস্টার্ব করলে কিসের জন্য? হ্যাঁ, তুমি জানো না আমি এরকম ভাবে ঘুমাই? আমি তোকে আগেও তো বলেছি আমি 12:30 নামাজ আমি উঠি না। আমি রাত্রেবেলা সারা রাত আমি ভিডিও কলে কথা বলেছি, মেসেজ করেছি।
তোমার গায়ে হাত দিলে?
হ্যাঁ, তাতে কি অসুবিধা হচ্ছে? তুমি আমার ঘুমটা ভাঙালে কেন? তোমার গায়ে, তোমার সংসারে উঠে কাজ করার থেকে আমার ঘুমটা অনেক দরকার।
তুমি আমার ঘর থেকে বেরো, যাও যাও ঘর থেকে বেরো। তোমার মতো আমার ফর্সা মেয়ে দরকার নেই, আমার আগে রমাই ভালো ছিল।
কি হলো,
যাও মায়া, বেরিয়ে যাও তুমি।
তোমার এই কালো পেতনিই ভালো ছিল, ভেবে দেখো কিন্তু রানু, আমি চলে গেলাম তো বাড়ি ফিরে আসবো না।
কালো পেন আমার
কি হলো বাবু, কি হয়েছে? তুই কাকে তাড়াচ্ছিস
মা, ওকে ওকে নিয়ে আমি তাড়িয়ে দিচ্ছি মা, ওকে নিয়ে আমি ঘর করবো না মা,
কেন? তুই সুন্দর ফর্সা, তোর আশ মিটে গেল? সুন্দর ফর্সা মেয়ের আশ মিটে গেছে বাবু?
ওকে আমি বের করে দেবো মা এখন ঘর থেকে।
তুমি কি বের করে দাও, আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর এই সংসারে আমি থাকবো না।
যাও বেরিয়ে যাও।
যে আমাকে 12টা 12:30 অব্দি ঘুমাতে দেয় না।
তুই ওকে চিনতে পারিসনি? কারণ কালো তো, তুই তো উঁচু মুখ, চোখটা উঁচু করে ওর দিকে ভালো করে তাকাসিনি। তুই তো ওর দিকে ভালো করে তাকাসিনি, চিনবি কি করে? কে ও বলতো?
বুঝতে পারছি না মা, কিন্তু খুব চেনা চেনা লাগে মা।
চেনা চেনা লাগে? তুই তোর দিক ভালো করে তাকাসিনি, যেহেতু কালো, দেখতে খারাপ, কালি কালি বলে ডাকতিস।
মা মনে হচ্ছে রমা মা।
দেখ কে এটা, রমা,
তোমার রমাই তো লাগছে মা।
তোর বিয়ে করা বউ এটা, ঠিক আছে?
তোমার তুমি এই পরিবর্তন হলো কি করে তুমি?
সবকিছু মায়ের জন্য। তুমি সবসময় আমাকে অপমান করতে না যে কালো কালো বলে, আর তোমার খুব ইচ্ছা ছিল না পরিষ্কার মেয়ে বিয়ে করার। তা সবকিছু মায়ের। কালো হলেও না জগতের আলো, আর কালো বলেও তাদের একটা মন থাকে, তারাও একটা মানুষ।
আমি ভুল করেছি রমা, আমি মায়ের কথা শুনিনি, তখন আমি উন্মাদ পাগলের মতন করছিলাম, ফর্সা মেয়ের পিছনে আমি ছুটতে ছুটতে আমি আমার মার কথা তখন শুনি, তোমার সাথে আমি বাজে ব্যবহার করেছি, আমার খুব ভুল হয়ে গেছে রমা, মায়া রমা ঠিক আছে, ঠিক আছে রমা,
হ্যাঁ, মায়া রমা দুটোই হয়ে গেল মা।
ঠিক আছে।
মায়াও হয়েছে রমাও হয়েছে, তাতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাকে তুমি আমার ছেলেকে ক্ষমা করে দিও। যাকে আমি তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম, আমার ছেলে মেয়ে আমার তোমাকে অপমান করেছিল, আমি বলেছিলাম যে আমি তোমার সংসারটা গুছিয়ে দেবো, তাই আমি তোদের সংসারটা আবার জোড়া লাগিয়ে দিলাম। ফর্সা কালো বলে কিছু হয় না রে বাবা, মানুষের মনটাই সব থেকে বড়, বুঝেছিস?
এই যে মিস্টার, তাহলে আর কালো বলে তোমার কোনো অসুবিধা হবে না তো?
না না, আমার মা যেখানে আছে আর কখনো হবে না, আমি খুব ভুল করেছি।
তাহলে মা আমি আগের এটাই চলে যাই, কালো হিসাবেই থাকি আমি।
তাহলে কিন্তু আবার সেই কালোর মধ্যেই চলে যাবে।
না মা, আমার ভালো লাগছে মা, ওকে মা। আমি ফর্সা মেয়ে আমার পছন্দ মা একটু, ঠিক আছে। আমি খুব ভুল করেছি।
ঠিক আছে, তুমি এইভাবেই সেজে গুজে থাকো, কি আর হবে, ঠিক আছে? আমার ছেলের কাছে যাক, তোমরা সুখে থাকো, আমার তোমাদের সুখটাই আমার সুখ বাবা। আমি মরেও শান্তি পাবো, তবে কোনো অশান্তি আর করো না, মিলেমিশে দুজনে ভালো থাকো।
আমার লক্ষ্মী মা, এটা আমার লক্ষ্মী মা।
আমার কাছে আমার বৌমা মেয়ের মতন, ব্যাস, আর মেয়েও আমার বৌমা। যাই হোক, তোমাকে আমি সব থেকে বেশি পছন্দ করি, আমি তো সেই জন্যই তোমাকে আমি দেখে শুনে নিয়ে এসেছি। ঠিক আছে, এসো খেতে আসো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।